নমস্কার বন্ধুরা, Sandeshkhali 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 আমাদের রাজ্যের মিডিয়া চ্যানেলগুলোর একটা দারুণ দীর্ঘদিনের টপিক Sandeshkhali. বেশ কিছুদিন ধরে প্রথম আমরা দেখলাম ইডি গেল গ্রেপ্তার করতে, তারপরে সেখানে সাধারণ মানুষ হোক বা তৃণমূলের কর্মী বা নেতাদের ইডির বিরুদ্ধে চড়াও হওয়া, সেদিন থেকেই শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না। তার কিছুদিন পর হঠাৎ করে একদল নারী, তাদের মধ্যে rekha patra ইনক্লুডিং, বিরাট প্রতিবাদ জানাতে শুরু করলেন sekh sahjahan এবং ওরফে ওনার যে সাগরেদদের বিরুদ্ধে। এত কিছুর পরেও সব শেষে নতুন মোড় নিল নাটক, কি যে একটি ভাইরাল স্ট্রিং অপারেশন, যেটা তৃণমূল থেকে প্রকাশ করা হয়েছে, অরূপ, তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী প্রকাশ করেছে যেটা, সেখানে Sandeshkhali মণ্ডল সভাপতি বলছে, কি বলছে আপনারা দেখুন, একবার দেখে নিন, কারণ কম বেশি আপনারা সবই দেখেছেন, তবু আমি একটু দেখাচ্ছি, দেখুন।
Gangadhar Koyal, BJP Mondol Sabhapati, Sandeshkhali 2, Part 1.
না,
আমি তাহলে একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, BJP Mondol Sabhapati, Sandeshkhali 2 on 21st April 2024, Part 2.
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতো, আমরা বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব tmc র লোক,
তাও আমাদের লোক না, সব tmc মহিলা।
সব tmc র লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর। হতে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
না, হ্যাঁ
আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার।
আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো ন্যাজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের bjp না, ও তো bjp আপনার Sandeshkhali কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম হুম। না এই আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
ভয় পেয়ে গেল। একটা করে দিল, ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ হুম, আরও ঘাবড়ে গেছে। তো করতেই হয়েছে, তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
আর শুভঙ্করকে শুভেন্দু
না এই জবা কার কার নাম দিয়েছিল বা কার কার নাম দিতে বলা হতো?
হুম, ও শাহজাহানের নাম উত্তম সর্দার আর শিবু হাজরা, তিনটে একদম
ভালো,
তিন মাথায় কেই কাজ।
খুব ভালো হয় দাদা, এটা পলিটিক্স, মানে যে কোনো উপায়ে জিততে হবে।
Gangadhar Koyal, BJP Mondol Sabhapati, Sandeshkhali 2, on 21st April 2024. Part 3.
Sandeshkhali আন্দোলনটা আপনি আর এই আমাদের শান্তনু, এই দুজনে মিলে তো ধরে রেখেছেন, পরিষ্কার করা তো এটাই।
আমাদের শান্তনু ধরে রেখেছে। এবং আমরা দুজনেই যা লোক দিয়েছি, আমরা জানি কি লোক দিয়েছি।
এবং আপনারা যেভাবে মহিলাদের ম্যানেজ করেছেন, দেখুন দাদা পরিষ্কার কথা, এখন আপনার সাথে আমাদের তো আর আপনার কিছু নেই
হ্যাঁ হ্যাঁ, তা না, লাভ কিছু নেই। তাও তো আমি আপনার অ্যামাউন্ট যেটা ওরা হলে যা বলতো, আমি কিন্তু অ্যামাউন্ট বলেছি কি বেশি বলেনি, কিন্তু আমার দেখা যাচ্ছে প্রয়োজন হলে আপনাদের বলবো, ঠিক আছে, বেশি নিয়ে আমি কি করবো, আমার লাগবে না, আমার এই দেখছেন।
না। দেখুন দাদা, আমরা কি দল না, একটা জিনিস দাদা, এখন আপনার সাথে এখন আপনার সাথে আমাদের যা সম্পর্ক হয়ে গেছে, আমরা একটা জিনিস দেখুন, আপনারা এখানে কিভাবে রাজনীতি করছেন আমরা ভালো মতন জানি।
হ্যাঁ, হুম হুম, একদম।
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা।
হুম,
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন দাদা, এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
সেটাই। এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, যে আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, আর জবানবন্দি দিয়েছে তাই না? এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
ও প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে।
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন একদম টোটালি।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন আপনার না, দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনারা কি বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে? না,
আমরা তো আজকে জানি না, আমরা শুরু থেকেই জানি।
আমাদের এখানে রাজ্যের লিডারও আছে Sandeshkhali, জেলার অনেকেই আছে, এবং লোকসভার কনভেনার আমাদের Sandeshkhali থেকে, ঠিক আছে।
হুম হুম হুম, সে তো অবশ্যই।
তাহলে এখানে
তাহলে এখানে রেখা ছাড়া আর কে কে জবানবন্দি, তাদের নাম লিস্ট আছে? তাদেরকে সাপোর্ট দিতেই হবে দাদা।
আচ্ছা আচ্ছা, ওরা সাপোর্ট আমি আরেকটু ভালো করে জেনে নিই। বিনা বলে একটা মেয়ে আর দিয়েছিল,
বিনা, বিনা মানে হচ্ছে আপনার এ পাড়া,
হ্যাঁ, মাইতি পাড়া, ওটা হচ্ছে পাত্রপাড়া,
পাত্রপাড়া, পাত্রপাড়ায় বিনা একটা দিয়েছিল, আপনি করেছেন স্যার না?
ওদের সঙ্গে বৈঠক করেছি, ঠিক আছে।
ওদেরকে এই জিনিসগুলো আপনি ম্যানেজ করেছেন তো, মানে ওরা আপনাকে ভালো মতন চেনে তো?
হুম হুম, ওরা চেনে।
কারণ এখানে কিন্তু আমরা চাইছি আপনাকে হাইলাইট রাখতে, ব্যাপারটা বোঝেন।
হুম হুম, এবার না, এবার আমি হাইলাইট হবো, ঠিক আছে।
অন্য কোনো নেতা অনুপ ফনুপ কাউকে হাইলাইট আমরা করবো না।
না, অনুপ এখানে আসবে ওরা। আমি আর যেটা আরএসএস থেকে যারা নিয়ে গেছে, ওরা আরএসএস এর ব্যানারে নিয়ে গেছে, বা আমাদের বিভিন্ন হিন্দু সংগঠন আছে সেই ব্যানারে ওরা নিয়ে গেছে।
হুম হুম হুম
এমন এমন মহিলা নিয়ে গেছে, নাকি কোচবিহারে একটা সভাতে, যেটা আমাদের শান্তনুর এরিয়ায়।
হুম।
হ্যাঁ, আমরা দেখলাম উনি স্পষ্টতই বলছেন যে এই পুরো ঘটনাটা করানো হয়েছে। একবার ভাবুন, একবার ভাবুন, আজ এই subhendu adhikary, মানে যাকে বলা হয় স্ট্রং বিরোধী দলনেতা, এই subhendu adhikary একদম দারুণ করে একটা নাটকের প্লট তৈরি করলেন এবং জায়গা হিসাবে বেছে নিলেন মেদিনীপুর নয়, যাতে মনে হতে পারে যে মেদিনীপুর হলে শুভেন্দু পুরোটা করেছে, তাই মেদিনীপুর থেকে একদম ঠিক নদীর উল্টো পাশে, কোথায় না Sandeshkhali, এমন একটা বিচ্ছিন্ন দ্বীপ, এমন একটা বিচ্ছিন্ন জায়গা যেখানে সহজেই একটা দৃশ্যপট তৈরি করা যেতে পারে। এবং আজকের দিনে দেখুন, ভিডিও সত্যতা যতগুলো চ্যানেল দেখিয়েছে কেউ যাচাই করেনি, আমিও করিনি, কিন্তু ভিডিও দেখে যেটুকু বুঝলাম, যেটুকু মানে আমি অত্যন্ত বোকা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমি অতটা এখনো সড়গড় হয়ে উঠতে পারিনি বা আমার অতটাও বোধগম্য নেই, কিন্তু তবু তো একটা কিছু বোঝা যায় যে ভিডিওটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, ভিডিওটা রিয়েল ভিডিও। এবং সেই রিয়েল ভিডিওতেই gangadhar koyal তিনি স্পষ্টতই বলছেন যে রেপ কিন্তু হয়নি। কিন্তু আমার এখন বক্তব্য, রেপ হয়তো হয়েছে, কিন্তু যেটাও রেপ হয়েছে, এবার রেপের সংজ্ঞা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম দিচ্ছে, রেপের সংজ্ঞা বিভিন্ন রকম আছে আমাদের ভারতবর্ষের সিস্টেমে। জানি না, ওনারা হয়তো রেপ হয়েছিলেন বা রেপ বলতে স্বইচ্ছাই হয়েছিলেন, কিন্তু সেসব তো আজকের দিনে প্রাসঙ্গিক নয়। আজকের দিনে যেটা সবচেয়ে বড় প্রাসঙ্গিক, এই পুরো ঘটনাটার মাস্টার প্ল্যান শুভেন্দু এবং তার পিএ অনেকবার ওখানে গেছে, পয়সা করে দিয়েছে, মোবাইল দিয়েছে, এই এই ব্যাপার। এখন আমার পার্টিকুলারলি প্রশ্ন শুভেন্দুবাবুকে, উনি এতদিন ধরে যেই কথাগুলো বলছিলেন যে বাংলায় নারীদের সম্মান নেই, আজকে উনি এই নারী জাতিদেরকে কোথায় নিয়ে এলেন? আমার এটা প্রশ্ন শুভেন্দুবাবুর কাছে, খুব প্রশ্ন। আজকে উনি এই বাংলার নারী জাতিদেরকে কোথায় নিয়ে এলেন, কতটা নিজের স্বার্থসিদ্ধির জন্য? দেখুন, বিরোধী দলনেতা মানে রাজ্যে যে যত পার্সেন্ট বিরোধী ভোট পড়েছে, অর্থাৎ যদি ধরে নিলাম 50% বিরোধী ভোট পড়েছে, সেই 50% লোকের মুখ, সেই 50% লোকের মুখের ভাষা, তা তার যদি এই ধরনের কার্যকলাপ হয়, বাংলার মানুষ আগামী দিনে শুভেন্দুবাবুকে বিশ্বাস করবে তো? হ্যাঁ, শুভেন্দুবাবুকে বিশ্বাস করবে তো আগামী দিনে? আপনি একটা সুন্দর চিত্রনাট্য তৈরি করলেন, সেখানে প্রজেক্ট করলেন নায়িকা হিসেবে rekha patra কে এবং খলনায়ক হিসেবে শেখ শাহজাহানকে, দারুণ একটা দৃশ্যপট। সেখানে আপনি খুব সুন্দরভাবে দেখলেন রাজ্যের পুলিশ দ্বারা হবে না, তাই ইডি ঢোকালেন, এই করলেন সেই করলেন, কোর্ট আপনাদের এখন বর্তমানে হাতে বলা চলে এক প্রকার। বাহ, কিন্তু শেষ মেশ আর হলো না ব্যাপারটা, কি অদ্ভুত ব্যাপার। এখন আমার প্রশ্ন, অতীতেও আপনি হয়তো এরকম করেছেন, যে সময় নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল হয়তো সিপিএম এতটা দোষী ছিল না, হতেই পারে, কারণ এগুলো তো আপনার ব্লাডে আছে। আপনি তো বেসিক্যালি খুব খারাপ একটা মানুষ, সেটা আপনার কথাবার্তাতে বোঝা যায়। একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি বেগম, ফুফা, খালা এইসব বলেন, চটি পিসি এইসব উল্টোপাল্টা কথা বলেন, অথচ আপনাকে কেউ বললে আপনি একদম সহ্য করতে পারেন না। কি অদ্ভুত ব্যাপার! যে বলতে পছন্দ করে তাকে তো শুনতেও পছন্দ করা উচিত, হ্যাঁ কি না বলুন?
আজ আপনি তৃণমূলে থাকাকালীন, আপনি নিজে বলেছেন তৃণমূলে থাকাকালীন 2014 দিকে নাকি আপনার সঙ্গে অমিত শাহের যোগসাজশ। তাহলে আপনি ভাবুন নিজে আপনার ক্যারেক্টারটা কোথায়। জানি না bjp কিভাবে আপনাকে বিশ্বাস করছে, আপনার ক্যারেক্টারটা কোথায়, হতেই তো পারে আপনি তলে তলে আবার তৃণমূলের সঙ্গে যোগ রাখছেন না, কারণ আপনার তো ক্যারেক্টার ঠিক নেই। আমার মনে হয় আগামী দিনে আপনার ব্লাড স্যাম্পেল নিয়ে টেস্ট করা উচিত যে সত্যি কত ধরনের ব্লাড আছে আপনার মধ্যে, বা ব্লাডে কি কি জাতীয় ব্লাড আছে। আমার মনে হয় আপনি একটা রাজনৈতিক দলকে কলুষিত করতে চাইলেন এবং ভাবলেন নিজে বিশাল বড় হিরো হয়ে যাবেন, কিন্তু কিচ্ছু না। সত্যটা আজ নয় কাল সামনে আসবে। হতে পারে আপনি সেই সময় নন্দীগ্রাম আন্দোলনের সময় হয়তো এরকম নানা কার্যকলাপ ঘটিয়েছেন, রাজ্যের মানুষ আপনাকে বিশ্বাস করেছিল, আপনি ভেবেছিলেন বারবার সফল হবে। আজকের দিনে টেকনোলজি অনেক উন্নত, সেটা আপনি জানেন না, বুঝতে পারেন না। সমস্যা হচ্ছে এইখানে। তৃণমূলে থাকাকালীন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খেয়েছেন। হলদিয়াকে আজকে হলদিয়ার এই পরিণত হওয়ার জন্য আপনি একমাত্র দায়ী। এত বছর বামফ্রন্টের জামানায় এইচডিএ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি থেকে প্রতি বছর কি উন্নয়ন হয়েছে বা কি পরিকল্পনা, তার একটা ইশতেহার বেরোতো, একটা বই বেরোতো। আপনি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান থাকাকালীন আপনি কি করেছেন? কোথায় চারটে কল বানিয়েছি, কোথায় ল্যাম্প পোস্ট লাগিয়েছি, আপনি এইগুলো করেছেন। আপনি কখনোই শিল্প আনেননি। আপনি আপনার সেই বইতে আপনি কটা শিল্প এসছে তার খতিয়ান আপনি কিচ্ছু দেননি। যতদিন এইচডিএর চেয়ারম্যান পদে বসেছিলেন, আঁকড়ে ধরেছিলেন চেয়ারম্যানটাকে, এবং হলদিয়ার সমস্ত টাকা আপনি কি করেছেন? নিজে আত্মসাৎ করেছেন, অন্য কোথাও দেননি, আপনি নিজে আত্মসাৎ করেছেন। কোথাও ট্রলার করেছেন, কোথাও পেট্রোল পাম্প করেছেন, কোথাও বাস কিনেছেন, গাড়ি কিনেছেন, আরো অনেক কিছু করেছেন। এবং সবকিছু বাঁচতে আপনি চলে গেছেন bjp তে। কারণ আমরা জানি ভালো করে পৃথিবীর সবচেয়ে বড় ওয়াশিং মেশিন, বা বলা যায় ভারতবর্ষের সবচেয়ে বড় ওয়াশিং মেশিন bjp সরকার। কারণ সেখানে গেলে ইডি, সিবিআই, IT কারোর কোনো সমস্যা হয় না। সেটা আমরা হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রেও দেখেছি, সবার ক্ষেত্রে দেখেছি, আপনিও একজন। আরে বাবা, এটা তো খুব সত্যি, আপনাকে নারদাতে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছিল, আপনি অস্বীকার করতে পারবেন? সারদায় আপনি টাকা নেননি, আপনি জোর গলায় কোনো একটা মঞ্চ থেকে বলতে পারবেন? শুভেন্দুবাবু, সাধারণ মানুষকে আর কত বোকা বানাবেন আপনি? আজ সন্দেশখালীর যে ঘটনাটা ঘটালেন, মানুষ একদিন কিন্তু এর বিরুদ্ধে রায় দেবে আপনাদের, মানুষ একদিন রায় দেবে। আপনি ভাবছেন একজন বিচারপতিকে কলকাতা থেকে নিয়ে গিয়ে তমলুকে দাঁড় করিয়ে দিলাম, তাকে রাতারাতি মিডিয়া আর আপনারা ভগবান বানিয়ে দিলেন, মানুষ ভোট দিয়ে দেবে, এতটা কিন্তু সোজা নয়। মানুষ কিন্তু অন্য কথা বলছে। আপনি যদি ওখানকার মানুষের রায় জানতে চান, আমি বলছি না দেবাংশু জিতবে কি সায়ন জিতবে, কিন্তু ওখানে মানুষ জিতবে, কোনো ভগবান জিতবে না, এটা আজকে বলে রাখছি আপনাকে। কিন্তু যাই হোক, একটা জিনিসের জন্য ধন্যবাদ, 42টা সিটেই ভোট গ্রহণ হয়ে যায়, ইতিমধ্যে 6টা মাত্র ভোট গ্রহণ হয়েছে, বাকি কিন্তু 36টা সিট এখনো আছে। এবং পুরো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের মানুষ আপনার এই ঘৃণ্য রাজনীতিটাকে দেখল। এবং আজকের দিনে সত্যি কথা, যে কজন মনে করতো যে শুভেন্দু সত্যিই স্ট্রং বিরোধী বা সরকারের বিরোধিতা করে, কিন্তু এ তো শুধু সরকারের বিরোধিতা নয়, আপনি তো প্লট তৈরি করে, নাটক তৈরি করে সরকারের বিরুদ্ধে আপনি কাজ করছেন। হয়তো ক্ষমতায় আছেন, আপনার মাথার উপর আছে সেন্ট্রাল গভর্নমেন্টের মানে bjp র মতো সরকার, তাই আপনার কিছু হয়নি। এইবারেই যদি কেন্দ্র থেকে bjp হয়তো যাবে না, জানি না কি হবে, যদি চলে যায় বাঁচতে পারবেন তো শুভেন্দুবাবু? এত বড় বড় ডায়লগ আপনি দিতে পারবেন তো? যাই হোক, সে দিনটা আশায়, সে দিনটা দেখার আশায় রইলাম। ভালো থাকুন, ভালো করে ঘুমন রাত্রে।